বিগত পাঁচ বছর পর রেলের গ্রুপ ডির বিজ্ঞপ্তি আসতে চলেছে আমাদের সামনে। আমরা জানি সামনে ভোট রয়েছে, এই ভোটকে কেন্দ্র করেই সরকারের তরফ থেকে এক বিজ্ঞপ্তি এসে উপস্থিত হয়েছে, যেখানে রেলের গ্রুপ ডি কবে ভ্যাকান্সি আসতে পারে সেই নিয়ে ডিটেলসে আলোচনা করেছে আমাদের রেল মন্ত্রণালয়। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় ছাত্রছাত্রীরা গ্রুপ ডি পদের জন্য আবেদন করতে পারবে। এর সাথে আইটিআই আদতেও লাগবে কিনা এই বিষয়েও ডিটেলসে কথা বলবো। এ টু জেড বিস্তারিত বিষয় বলবো, সিলেবাস কি রয়েছে, পরীক্ষার ধাপ কটা হয়, এছাড়া এবছর কতগুলো ভ্যাকান্সি থাকবে, কতগুলো ভ্যাকান্সি আসতে চলেছে, এই সমস্ত বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব। এবং সেপ্টেম্বরে যেহেতু ফর্ম ফিল আপ হবে সেহেতু তোমাদেরকে বলছি হাতে কিন্তু বেশি আর সময় নেই, তোড়জোড় শুরু করে দাও পড়াশোনার। এবং সব থেকে গুড নিউজ যেটা, বাংলা ভাষায় ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রীরাও কিন্তু পরীক্ষায় বসতে পারছো। তাহলে বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারছো, মাধ্যমিক পাশ যোগ্যতা, সেপ্টেম্বরের ফর্ম আসছে, এর থেকে আর ভালো সুযোগ কি হতে পারে। চলো ডিটেলস বিষয়টা আজকের ক্লাসে জানাবো। আর এতটুকু প্রমিস করে বলছি, আজকের ভিডিওটা দেখার পর গ্রুপ ডি নিয়ে কোনো রকম ডাউট তোমার মনে থাকবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমি অতসী তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি your স্টাডিতে। চলো মেন বিষয়ে যদি একটু দেখতে যাই, দু হাজার চব্বিশে আমাদের ইন্ডিয়ান রেলওয়ে বোর্ড খুব সুন্দরভাবে একটা ক্যালেন্ডার জারি করলো, যেখানে আমরা দেখলাম A L P, technician, R P F, S I, constable এবং খুব তাড়াতাড়ি এনটিপিসির বিজ্ঞপ্তি আসবে, গ্রুপ ডি এর বিজ্ঞপ্তি, জুনিয়র ইঞ্জিনিয়ারের বিজ্ঞপ্তি আসতে চলেছে কিছুদিন পর। এছাড়া প্যারামেডিক্যাল যে পোস্টগুলো রয়েছে সেখানেও বিজ্ঞপ্তি আসবে। তাহলে ইতিমধ্যে কি কি বিজ্ঞপ্তি বার করে দিয়েছে? এএলপির বার করেছে, একটু যদি দেখি বোর্ডের দিকে তাকিয়ে কি কি বার করেছে। এএলপি বার করে দিয়েছে, পরীক্ষার ডেটও চলে এসেছে, টেকনিশিয়ানও চলে এসেছে, আরপিএফ, এসআই এবং কনস্টেবলের ফর্ম ফিল আপ চলছে। এরপরে আসবে এনটিপিসি, তারপরে আসছে গ্রুপ ডি। কবে আসছে? সেপ্টেম্বর মাস নাগাদ। কি বিজ্ঞপ্তিতে বলেছে ডিটেলসে আলোচনা হবে। এবং তারপরে আসবে জেই এবং প্যারামেডিক্যাল তো থাকছেই। বিজ্ঞপ্তিটা কবে বেরিয়েছে যদি বলি, বিজ্ঞপ্তিটা দশই এপ্রিল দু হাজার চব্বিশে রেল একটা বিজ্ঞপ্তি বার করেছে আমাদের জন্য। তো সেই বিজ্ঞপ্তিটা কি, অবশ্যই সেই বিজ্ঞপ্তিটা জানবো। এবং চলো আরো বিষয়গুলো জানি। আজকের ক্লাসে কি আলোচনা করব সেটা বলি তোমাদেরকে। প্রথমত বিজ্ঞপ্তি নিয়ে তো আলোচনা করব। এডুকেশন কোয়ালিফিকেশন অনেকেরই বলছো বা অনেকেই বলছো দিদি আইটিআই লাগতে পারে নাকি, তো এই বিষয়টা নিয়ে ডিটেলসে আলোচনা করব। মাধ্যমিক পাশের সাথে IT ITI আছে কিনা সেটা জানবো। তার সাথে সাথে এবছরও কি বয়সের ছাড় পাবো, অন্যান্য যে আমরা পোস্টগুলো দেখলাম সরকার ছাড় দিয়েছে, এবারও কি পাবো সেটা জানবো।
এছাড়া কতগুলো পোস্ট রয়েছে গ্রুপ ডিতে সেটা জানবো, রিক্রুটমেন্ট পুরো বিষয়টা জানবো, কতগুলো ধাপে রিক্রুটমেন্ট হচ্ছে, টোটাল সিলেবাসটা জানবো আজকের ক্লাসে, ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারছে সেটা জানবো, ফিস কত সেটা জানবো, ওয়েস্ট বেঙ্গলের কাট অফ কত গেছিল, এই চাকরিটা পাওয়ার জন্য তোমাকে কত স্কোর করতেই হবে এর একটা ধারণা তোমাকে দিয়ে দেবো, কতগুলো ভ্যাকান্সি বেরোতে পারে তারও স্বচ্ছ ধারণা দেব, এবং সবার লাস্টে তুমি কিভাবে দু হাজার চব্বিশে গ্রুপ ডির চাকরি পাওয়ার জন্য তৈরি হবে সেই বিষয়টাও ধরে ধরে আলোচনা করব এবং সবকিছু প্রমাণস্বরূপ। তো চলো তাহলে বিষয়গুলোকে এক এক করে আমরা দেখতে শুরু করি। দেখো, প্রথমে এই গ্রুপ ডির কতগুলো পোস্ট হয় আমরা একটু জানবো। দেখো, গ্রুপ ডি বলছি ঠিকই, কিন্তু সরকার না এটাকে এখন গ্রুপ সি বলছে। সরকার এটাকে এখন গ্রুপ সি বলতে খুব পছন্দ করছে, তো এটাকে গ্রুপ সিও সরকার বলছে, ঠিক আছে। এবার যদি পোস্টগুলো দেখি আমরা দেখব ট্র্যাকম্যান রয়েছে। যদি তুমি একটু, অবশ্যই প্রত্যেকে তো ট্রেন চড়েছো, হ্যাঁ, ওই ট্রেনে চড়ার সময় দেখবে রেল লাইনের উপর থেকে একটা ইউনিফর্ম পরে কেউ আছে, ট্রেনের লাইনগুলো সব ঠিক আছে কিনা দেখার জন্য যায়, তো এরা হচ্ছে ট্র্যাকম্যান। এই ট্র্যাকম্যানটাও গ্রুপ সি বা গ্রুপ ডি এর আন্ডারে পড়ে। এছাড়া কেবিন ম্যানও রয়েছে, এছাড়া গ্যাংম্যানও রয়েছে, হেল্পার রয়েছে, পিয়ন রয়েছে, অ্যাসিস্ট্যান্ট পয়েন্ট ম্যান এই ইয়ের মধ্যে পড়ে, অ্যাসিস্ট্যান্ট এলটি এবং এসি এই পোস্টটা রয়েছে, এবং অ্যাসিস্ট্যান্ট স্টোর, যত স্টোরে মাল আসে এই যে মালগাড়িগুলোতে, এই সমস্ত দেখভালের জন্য যে লোকগুলো লাগে, এই টোটাল আট থেকে দশটা পোস্ট গ্রুপ সি বা গ্রুপ ডি এর আন্ডারে রয়েছে। তুমি যদি চাকরিটা পাও, তুমি এই পোস্টগুলোর মধ্যে একটা তোমাকে বেছে নিতে হবে। আশা করছি বোঝাতে পারলাম। এবার দিদি ভ্যাকান্সি কত আসতে পারে? দেখো দু হাজার আঠেরোর যদি ডাটা আমরা দেখি, দু হাজার আঠেরোতেই লাস্ট এক্সাম হয়েছিল, দু হাজার আঠেরোতে এক লাখ ভ্যাকান্সি আমাদের কাছে সরকার এনে দিয়েছিল। কিন্তু যেহেতু রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি প্রতি বছর কথা দিয়েছেন আমাদেরকে, প্রতি বছর বিজ্ঞপ্তি আসবে, এবছর ক্যালেন্ডার জারি করে বলে দিয়েছে পরের বছরও নাকি ক্যালেন্ডার জারি করে সব ভ্যাকান্সি বার করবে, সেহেতু অল্প অল্প ভ্যাকান্সি আসছে। মনে হচ্ছে যেটা পঁচিশ থেকে তিরিশ হাজারের কাছে গ্রুপ ডি এর ভ্যাকান্সি আসবে, তার জন্য ছাত্রছাত্রীরা তৈরি হও। একটা আরটিআই ফাইল হয়েছিল যে কত ভ্যাকান্সি আছে দেখবো, পাঁচ বছর তো বিজ্ঞপ্তি হয় আসেনি, দেখবো কত ভ্যাকান্সি আছে। সেই ডাটা দেখতে গিয়ে প্রায় দেড় লক্ষের কাছাকাছি ভ্যাকান্সি উঠে এসেছে। তবে এত ভ্যাকান্সি তো দেবে না আমাদেরকে, বলছে প্রতি বছর বেরোবে। সেই কথা অনুযায়ী একটা ধরে নেওয়া যায় যে বিচার বিবেচনা করে যেটা দেখা গেছে ওই পঁচিশ থেকে তিরিশ হাজারের মতো ভ্যাকান্সি থাকতে পারে।
এবার ফর্মটা কবে বেরোচ্ছে? সরকারের যে নোটিফিকেশন দিয়েছে দশই এপ্রিল দু হাজার চব্বিশে, বলছে অক্টোবর অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে সবকিছু তারা নাকি কমপ্লিট করবে। তারা এটাও বলছে সেপ্টেম্বরে ফর্মটা ফিল আপ করে নিয়ে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা কমপ্লিট করে ফেলে আবার পরের বছর দু হাজার পঁচিশে গিয়ে আবার নাকি ক্যালেন্ডার বার করবে। অবশ্যই বারবার নোটিফিকেশন যখন দিচ্ছে আশা করি তাদের কথা সঠিক হবে এবং সামনে ভোট আছে, সত্যি হতে তো বাধ্য। তো যাই হোক, আমাদের সেপ্টেম্বরে ফর্ম আসছে লেভেল ওয়ান গ্রুপ ডি বা গ্রুপ সি যাই বলতে পারো তার। এবার ছাত্রছাত্রীরা সবাই বলবে যে দিদি এত কিছু বলছো, তাহলে পড়বো কোথা থেকে, একটা ভালো বই বলো। দেখো মার্কেট চলতি প্রচুর বই আছে, রেলের যে কোনো বই নেবে সে বই বেস্ট। তবে অনেকে আছে বইয়ের ভাষা বুঝতে পারো না, তারা কি করবে? তাদেরকে বলবো যারা রেলের গ্রুপ ডি, এনটিপিসির বিভিন্ন পোস্ট, টিকিট কালেক্টর হতে চাও, তুমি স্টেশন মাস্টার হতে চাও, রেলের যত পোস্ট রয়েছে তার জন্য যদি খুব সুন্দরভাবে একদম বেসিক থেকে অ্যাডভান্স অবধি পড়তে চাও, ধরে ধরে সব বিষয়গুলো বুঝতে চাও। অনেকে এক্ষুনি বলবে দিদি আমি পড়াশোনায় ভালো ছিলাম না, মাধ্যমিক পাশটা তো করেছি, কিন্তু এখন জান প্রাণ লাগিয়ে পড়াশুনো করতে চাই, চাকরি আমাকে একটা নিতে হবে। তো তাদের জন্য বলবো yourstudy কিন্তু yourstudy অ্যাপে রেলের ফাউন্ডেশন কোর্স লঞ্চ করে দিয়েছে। সেখানে একেবারে বেসিক থেকে ধরে ধরে অ্যাডভান্স অবধি নিয়ে যাওয়া হচ্ছে। সব থেকে ভালো বিষয়, রেলের চাকরি পাওয়ার জন্য ইংরাজির প্রয়োজন হয় না। ইংরাজি সাবজেক্টটাকে গুলি মেরে, তোমার যদি ইংরাজিতে দুর্বলতা থাকে তাকে গুলি মারো, গুলি মেরে অঙ্ক, রিজনিং, জিকে পড়ো, চাকরি নিয়ে বেরিয়ে যাও। জিকের এর মধ্যে জিকেটাকে সব থেকে ভালো পড়তে হবে, তার কারণ জিকের মধ্যে যে সায়েন্সের পোর্শনটা রয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে রেল সব থেকে বেশি প্রশ্ন করে। সুতরাং এই জিকে সাবজেক্টটাকে জল করে ফেলতে হবে। পঞ্চাশটা নাম্বার তোমার পঁচিশ পঁচিশ করে ভাগ করে দেবে, খুব ভালো করে পড়তে হবে। তো যারা যারা খুব ভালো করে পড়তে চাইছো, ফ্রিতে ইয়োর স্টাডিতে ভিডিও দেখো আগে। ইয়োর স্টাডিতে চলে যাও, লাইভ সেকশনে প্রচুর আমাদের ভিডিও রয়েছে, যেখানে আমি আমার জিকে ক্লাস নিয়ে আসি, কনসেপ্ট এমনভাবে বুঝাই, চ্যালেঞ্জ করে বলছি, দম থাকলে ভুলে দেখিও ক্লাসেস। সঙ্গে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র জল করে দিই পড়িয়ে। প্রসেনজিৎ স্যার সায়েন্স গুলে জল করিয়ে দেয়, আমি জিকের পোর্শন বলছি। বিদেশ স্যার বাদবাকি সাবজেক্টগুলো করান। ম্যাথ সুজন স্যারের ক্লাস দেখে ছাত্রছাত্রীরা ফিদা, তোমরা নিজেরাও দেখতে পারো, আমার মুখের কথায় বিশ্বাস করতে হবে না। রিজনিং ক্লাস নিজেরা দেখতে পারো। তো তোমরা আমাদের yourstudy চ্যানেলে ক্লাস দেখে কোর্সে যুক্ত হতে পারো, কারণ প্রচুর ছাত্রছাত্রী কিন্তু পড়াশোনা শুরু করে দিয়েছে। তোমাদেরকেও বলবো বসে না থেকে পড়াশোনা শুরু করে দিতে। রেলের স্পেশাল অফার দেওয়া হয়েছে এই মুহূর্তে, স্ক্রিনে ফোন নাম্বার যাচ্ছে, ফোন করে আমাদের টিম মেম্বারদের সাথে ডিটেলসে কথা বলতে পারো, তারা তোমাকে গাইড করবে। দেড় বছর তুমি বাড়িতে বসে প্রিপারেশন নিতে পারবে। Mock test, live classes, P D F, সপ্তাহে সাত দিন ক্লাসেস, সাত দিন তো না, মনে হচ্ছে এখন পাঁচ বা ছ দিন রয়েছে, একটু আমাদের টিম মেম্বারকে কলে ফোন করে তুমি জেনে নিতে পারো বিস্তারিত বিষয়টা। এছাড়াও রেল ছাড়াও যারা পুলিশের জন্য, রাজ্যের পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছ তারাও পড়তে পারো। যারা এসএসসি, এমটিএস, সিএইচএস এর জন্য প্রিপারেশন নিচ্ছ তারাও কন্ট্যাক্ট করে নিতে পারো, তোমার যেটা ইচ্ছা তুমি দেখে নিতে পারো। চলো এরপরের বিষয়টা আলোচনা করি আমরা, যেটা হচ্ছে ম্যাম গ্রুপ ডির চাকরিটা আমি যদি পেতে চাই, এডুকেশন কোয়ালিফিকেশনে শুনছি বা দু হাজার আঠেরো উনিশে একটা বিজ্ঞপ্তি এসেছিল যেখানে আইটিআইটাকে মাস্ট করেছিল, তো সত্যি কি আইটিআই লাগবে? দেখো রেলের যদি বিজ্ঞপ্তিগুলো দেখি সেখানে দেখব এমন কিছু কিছু পোস্ট রয়েছে যেখানে আইটিআই লাগবেই, আইটিআই ছাড়া কিছু করা সম্ভব নয়। আবার কিছু কিছু এরকম পোস্ট রয়েছে যেখানে শুধু মাধ্যমিক পাশ যোগ্যতাতেও হয়ে যাবে। আবার কিছু কিছু এমন পোস্ট রয়েছে যে পোস্টগুলোতে রেলের তরফ থেকে যে অ্যাপ্রেন্টিসগুলো করানো হয়, ঠিক আছে, যে সার্টিফিকেটগুলো দেওয়া হয় সেগুলো থাকলেই হয়ে যাবে। মানে তোমাকে মাধ্যমিক পাশও থাকতে হবে কিছু পোস্টের জন্য, শুধু মাধ্যমিক পাশে ফর্ম ফিল আপ করতে পারবে, কিছু পোস্টে আইটিআই লাগবে, আবার কিছু পোস্টে মাধ্যমিক প্লাস তোমাকে রেলের যে অ্যাপ্রেন্টিসের সার্টিফিকেট সেটাও চাইবে। তো তোমরা যারা মাধ্যমিক পাশ করেছো তাদের জন্যও সুবর্ণ সুযোগ রয়েছে, যারা আইটিআই করে রেখেছো তাদের জন্য তো সুযোগ আছেই, এবং যারা সরকারের তরফ থেকে রেলের অ্যাপ্রেন্টিস করেছো তাদের জন্য সুযোগ রয়েছে। এবার হয়ে গেল এডুকেশন কোয়ালিফিকেশন, বুঝিয়ে দিয়েছি, বুঝতে পারলে আশা করছি। এরপরে এজ কত লাগছে দিদি? দেখো সরকার এবছর তিন বছরের এক্সট্রা ছাড় দিচ্ছে, তো আঠেরো থেকে তেত্রিশ বছরের বয়সের সীমা তুমি পাচ্ছ। ওবিসিরা আরো তিন বছরের এক্সট্রা ছাড় পাবে। যারা এসসি এসটি রয়েছে তারা পাঁচ বছরের বয়সের ছাড় পাচ্ছ। যে যে কাস্টের সে সে কাস্টের সাথে কি করবে, এজটাকে যুক্ত করে নেবে। ল্যাঙ্গুয়েজ, পরীক্ষার ভাষা কি? বাংলা ভাষা। বাংলা ভাষায় তুমি তোমার পরীক্ষাটা দিতে পারছো, মানে বাঙালির ছাত্রছাত্রী বাংলা ভাষায় পরীক্ষা দেবে। আচ্ছা ম্যাম, এত কিছু তো বুঝলাম, এবার বলুন পরীক্ষা চাকরিটা পেতে গেলে কটা ধাপ থাকে? দেখো প্রথম ধাপ বা প্রথম সিঁড়ি হচ্ছে সিবিটি এক্সাম। এবার অনেকে বলবে ম্যাম আমি তো প্রথম, এই সিবিটি এক্সামটা একটু বোঝান তো দেখি। দেখো সিবিটি কথার অর্থ হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট। এবার অনেকে বলবে দিদি আমি তো কম্পিউটার জানি না, আমার তো কম্পিউটার কোনো সার্টিফিকেট নেই। তাদেরকে বলি লাগবে না কোনো কম্পিউটার সার্টিফিকেট, তুমি খালি টিকমার্কে উত্তর দেবে, ওই একটুখানি পরীক্ষার আগে জেনে গেলেই হয়। C B T exam, computer based test, কম্পিউটারে বসে তোমাকে এক্সাম দিতে হচ্ছে। কোনো ভয় পাওয়ার বিষয় নেই, যারা কম্পিউটার জানো না একটু দু একদিন আগে দেখে গেলেই হয়ে যাবে। আর এখন কম্পিউটার জানো না এমন কেউ নেই, কারণ প্রত্যেকেই স্কুলে কিন্তু কম্পিউটার একটু হলেও শিখিয়ে দেয়, তো কোনো ভয় নেই। এরপরের ধাপটা কি? পিইটি। যেই সিবিটি এক্সাম পাশ করে যাবে চলে যাবে পিইটিতে। দেখো গ্রুপ ডির চাকরি করছো, তোমাকে পিইটি মানে ফিজিক্যাল এফিসিয়েন্সি তোমার কতটা, তোমার মধ্যে ফিজিক্যাল দক্ষতা কতটা রয়েছে সরকার তো জেনে নেবেই, তার জন্য পিইটি। তারপরে তোমার মেডিকেল হবে, তোমার মেডিকেলে দেখবে তুমি পুরোপুরি ফিট কিনা। তারপরে যে ডকুমেন্টসগুলো দিয়ে ফর্ম ফিল আপ করেছো সেটাকে চেক করবে, দেখে নেবে সব ঠিকঠাক আছে কিনা, কোনো কিছু ভুয়ো নেই তো, তাহলেই তোমার চাকরিটা কনফার্ম। তাহলে মেন ধাপ কোনটা? মেন ধাপ হচ্ছে এই C B T exam, computer based test. কি কি থাকে এর মধ্যে দেখো, টোটাল তোমার একশোতে পরীক্ষা হবে। কতক্ষণ সময় নেবে দিদি? বেশিক্ষণ নেবে না, মাত্র নব্বই মিনিট নেবে। তাছাড়াও এই নব্বই মিনিটের যে তুমি এক্সামটা দিচ্ছ, কোন কোন সাবজেক্ট পড়ে দিতে হবে? প্রথম হচ্ছে তোমাকে জেনারেল সায়েন্স মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে পঁচিশটা প্রশ্ন। রিজনিং দু নাম্বার সাবজেক্ট, খুব সুন্দর সহজ সাবজেক্ট, সেখান থেকে থাকছে তিরিশ নাম্বার। তিন নাম্বার সাবজেক্ট ম্যাথ, সেখান থেকে থাকছে পঁচিশটা প্রশ্ন। এবং যেটাকে জিএ বা জেনারেল অ্যাওয়ারনেস বলা হচ্ছে, এখান থেকে থাকবে কুড়ি নাম্বার। তার মানে আমি যদি জিকের পোর্শনটাকে ধরি, এর মধ্যেই আমি সায়েন্সের এইগুলো পেয়ে যাব, মানে পঁচিশ প্লাস কুড়ি মানে পঁয়তাল্লিশ নাম্বার তোমার জিকে থেকেই থাকছে। খুব ভালো করে পড়তে হবে। সায়েন্সে তোমার পঁচিশ নাম্বার থাকছে, আর বাদ বাকি তোমার জেনারেল অ্যাওয়ারনেসে থাকছে। এই সাবজেক্টটার উপর তোমাকে বেশি ফোকাস করতে বলছে রেল। রেল ইংরাজি চায় না। রিজনিং খুব ভালো করে পড়তে হবে তিরিশ নাম্বার এবং ম্যাথে পঁচিশ। এই যে পঁয়তাল্লিশ নাম্বার দেখছো, এখানে যদি তুমি চল্লিশের কাছাকাছি নাম্বার পেয়ে যাও, আর রিজনিং খুব ভালো সাবজেক্ট, খুব সহজ সাবজেক্ট, এই সাবজেক্টেও যদি পঁচিশ বা কুড়ির উপরে স্কোর থাকে, ধরলাম কুড়ি, তাহলেই দেখো তোমার ষাট হয়ে যাচ্ছে। আর ম্যাথ থেকে পনেরো তোমাকে একটু যদি ভালো করে পড়াশোনা করো, পনেরো তোলো, দশ তোলো, সত্তরের কাছাকাছি স্কোর করলেই তোমার চাকরি কিন্তু কনফার্ম হয়ে যাবে। দিদি কিভাবে বলছেন চাকরিটা কনফার্ম হবে? প্রমাণ দিন, দেব, কাট অফ দেব, দেখব। আমরা দু হাজার আঠেরোতে যখন ওয়েস্ট বেঙ্গলে রেলের এই এক্সামটা সবাই দিয়েছিল, তাদের কাট অফ কত গেছে যদি একটু দেখি আমরা। দেখো যারা ইউআর ছিল, ইউআর মানে যারা জেনারেল কাস্ট ছিল, তাদের কাট অফ গেছে <coughs> sorry sixty nine point six zero something. যারা জেনারেল তাদের। যারা এসসি ছিল তাদের গেছে কত? আটান্ন পয়েন্ট, তাদের আটান্ন পয়েন্ট বিয়াল্লিশ। যারা এসটি ছিল তাদের গেছে forty eight point two eight. যারা ওবিসি ছিল তাদের গেছে sixty five point eight nine. যারা ইডাব্লিউএস ছিল তাদের গেছে পঞ্চাশ পয়েন্ট ফোর সিক্স। সুতরাং তুমি জানো তুমি কোন কাস্টের, তুমি জেনারেল নাকি তুমি ওবিসি নাকি তুমি এসসি এসটি নাকি তুমি ইডাব্লিউএস। তাহলে তুমি তোমার টোটাল একশোতে পরীক্ষা, তোমার কততে পরীক্ষা আছে দিদি? আমার একশোতে পরীক্ষা। তাহলে আমাকে এমনভাবেই প্রিপারেশন নিতে হবে, আমি যে কাস্টের দেখে নেবো আমার কাট অফটা কত গেছে, সেইভাবেই আমাকে পড়াশোনা করতে হবে। মোটামুটি এখন যা হাড্ডাহাড্ডি কম্পিটিশন, তুমি আশি তো তোমাকে ধরতেই হবে, আশি তোমাকে ধরতেই হবে, ভেবে তোমাকে নিতেই হবে। তাহলে মোটামুটি তোমার চাকরিটা কনফার্ম, তুমি ভেবে নাও খুব ভালো চাকরি, অসুবিধা নেই। এবার আমরা একটা ধাপ দেখেছিলাম, যদি একটু আসি আগের পেজে, সিবিটি এক্সামের সবকিছু বুঝলাম। আর একটা কথা এখানে বলি, যদি ভুল করো কিছু ওয়ান থার্ড নেগেটিভ মার্কিং রয়েছে, ভুল প্রশ্নের উত্তর দিলে নেগেটিভ হয়ে যাবে। এবার সিবিটি এক্সামটা শেষ হলো, এরপরে সিবিটি যেই পাশ করলে তোমাকে পিইটিতে ডাকা হলো, তোমার এফিসিয়েন্সি আছে কিনা দেখা হবে, ছেলে মেয়ে উভয়ের জন্য ডাকা হবে, ছেলে মেয়ে উভয়কেই ডাকা হবে। যদি তুমি ছেলে হয়ে থাকো তোমাকে কি করতে হবে এই পিইটিতে? পঁয়ত্রিশ কেজি ওয়েট নিয়ে পিঠে করে নিয়ে একশো মিটার যেতে হবে টু মিনিটসে। পঁয়ত্রিশ কেজি পিঠে নিয়ে একশো মিটার দৌড় কমপ্লিট করতে হবে দু মিনিটে। এরপরে কি করতে হবে দিদি? এরপরে তোমাকে রান দিতে হবে, যেটা হচ্ছে কত না তোমাকে হাজার মিটার দৌড়াতে হবে চার মিনিট পনেরো সেকেন্ডে তোমাকে পূরণ করতে হবে। এটা হচ্ছে ছেলেদের। মেয়েদের কি? মেয়েদের কুড়ি কেজি নিয়ে পিঠে নিয়ে ওয়েট একশো মিটার দু মিনিটের মধ্যে পূরণ করতে হবে। মেয়েদের কি দৌড় আছে? ওই তোমাকে দৌড়াতে হবে কত মিনিটের মধ্যে না পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে তোমাকে দৌড়ে যেতে হবে, এবং তোমাকে কিন্তু একটাই চান্সেস দেবে, বারবার তোমাকে চান্স দেবে না।
সুতরাং এই পিইটি তুমি যখন কমপ্লিট করে ফেলছো, তোমার ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এখানে কিন্তু কোনো নাম্বার নেই, শুধুমাত্র তুমি কোয়ালিফাই করো। তারপরে তোমার কোথায় হবে, তোমার মেডিকেল হবে, তুমি পুরো ফিট কিনা দেখবে, তারপরে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, যে ডকুমেন্টগুলো দিয়ে ফর্ম ফিল আপ করেছিলে দেখবে, দেখা হয়ে গেলেই তোমার কি হয়ে যাবে চাকরি। এবার এত তাড়াতাড়ি বিষয়গুলো জানানোর একটাই কারণ, যেহেতু যেহেতু সরকারও বিজ্ঞপ্তি দিয়ে ছাত্রছাত্রীদেরকে বুঝিয়ে দিচ্ছে বিজ্ঞপ্তি আসছে, তোমরা তৈরি হও, তো সুতরাং আমাদেরও কর্তব্য তোমাদেরকে এটা বুঝিয়ে দেওয়া যে তোমরা এবার শুরু করো পড়াশুনো, কারণ সামনে খুব তাড়াতাড়ি ভোট, তারপরেই বিজ্ঞপ্তি চলে আসবে, হুড়হুড় করে দিন চলে যাবে, বুঝতে পারবে না, কারণ চাকরিটা তো নিতে হবে, যেহেতু ভোট, এই মকাতেই চকা মারতে হবে আমাদের। সুতরাং পড়াশুনো প্রত্যেকে শুরু করে দাও। Yourstudy তোমরা ইউটিউব চ্যানেলেও পড়তে পারো, প্রতিদিন সপ্তাহে সোম থেকে শনি জিকের ক্লাস পেয়ে যাবে, সকালে রিজনিং ক্লাস পেয়ে যাবে, সপ্তাহে তিন দিন ম্যাথের ক্লাস পেয়ে যাবে। আমার ক্লাস সপ্তাহে তিন দিন পাচ্ছ, মঙ্গল বৃহস্পতি শনি, যেখানে আমি জিকে করিয়ে দিচ্ছি। ইউটিউবে গিয়ে সার্চ করে লিখতে পারো Atasi ma'am by G K class, প্রচুর ভিডিও পাবে, সেই ভিডিওগুলো করো, সেই ভিডিওগুলো পড়ো। আমার মনে হয় তুমি আমাদের ফ্রিতে ইউটিউব থেকেও পড়তে পারো অথবা পেইড কোর্সেও যুক্ত হতে পারো। Yourstudy app download করো। কোর্সের জন্য ছাত্রছাত্রীদের তোমাদের প্রত্যেককে বলবো কল করো, বিষয়গুলো না বুঝতে পারলে, আর যারা অ্যাপ থেকেই বুঝে যাবে তারা একেবারে যুক্ত হয়ে যাও। এবার স্যালারি কত পাবো? দেখো স্যালারি মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার ঢুকলেই পাবে। এছাড়া প্রমোশন তো আছেই, ডিপার্টমেন্টাল এক্সাম দিয়ে তোমার প্রমোশন হয়ে যাবে। এবার সিলেবাসের মধ্যে কি করতে হবে? ওই ম্যাথ পড়তে হবে, ওই জিকে ভালো করে পড়তে হবে, জিকে এবং জিএস ভালো করে পড়তে হবে, আর রিজনিং, এই তিনটে সাবজেক্ট বাবা খুব ভালো করে পড়ো, পড়ে চাকরি নিয়ে বেরিয়ে যাও, নিয়ে চাকরি নিয়ে বেরিয়ে যাও, তাই নয় কি? এই এই সাবজেক্টগুলো ভালো করে পড়ো, পড়ে চাকরি নিয়ে বেরিয়ে যাও। এবার নিজেকে কিভাবে তৈরি করব দু হাজার চব্বিশের জন্য? দেখো এখন থেকেই জান প্রাণ লাগিয়ে দাও এই তিনটে সাবজেক্টের। প্রিভিয়াস ইয়ার প্রিভিয়াস ইয়ারগুলো কালেক্ট করো, প্রশ্নপত্রগুলো, ইউটিউবে ফ্রি ক্লাস করো আমাদের, চাইলে পেড কোর্সে যুক্ত হতে পারলে তো আর কিছুরই প্রয়োজনীয়তা নেই, কোনো বইও কিনতে হবে না। আর যদি পেড ক্লাসে যুক্ত হতে না চাও, তুমি আমাদের your study, আমাদের ইউটিউবেই ফ্রি ক্লাস আছে, সেখান থেকে প্রিপারেশন নাও। একটা টাইম টেবিল তৈরি করে নাও, দিনে এতগুলো ঘন্টা পড়ার পিছনে দেবো। প্রচুর প্র্যাকটিস করো আর মক টেস্ট দাও। মক টেস্টে শুধু রেলের প্রিভিয়াস ইয়ার করো, ব্যাস, এনাফ is enough.
আর কিছুর প্রয়োজন নেই, সব জানিয়ে দিলাম। ওয়েস্ট বেঙ্গলের কাট অফ কত গেছে সেটাও বলে দিলাম। তাহলে তোমার কাছে কি একটা মার্ক তৈরি হয়ে গেল যে আমাকে চাকরি পেতে হলে এই নাম্বারটাকে মার্ক করে বেরোতে হবে, কারণ এখন সবাই পড়াশুনো করছে, সবাই তোমার সাথে টক্কর দেওয়ার জন্য রয়েছে। তো এই ছিল পুরো ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, এবং আজকের ক্লাসটা এখানেই থাকছে। তোমাদের সাথে যদি এরপরে রেল আবার কোনো আপডেট দেয় অবশ্যই ভিডিও করে জানাবো। তো আজকের ক্লাসটা এখানেই থাকছে, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে।